জাপানের এক তরুণী এবার বিয়ে করলো AI কে।
জাপানের এক তরুণী এবার বিয়ে করলো AI কে।
ভাবা যায় এটা? This is the sign of কিয়ামা।
ভাবা যায় এটা? This is the sign of কিয়ামা।
এটা কেয়ামতের অনেক বড় একটা আলামত।
এটা কিয়ামতের অনেক বড় একটা আলামত।
কেয়ামতের আগ দিয়ে দাজ্জাল তার বিভিন্ন ফিতনা পুরা পৃথিবীতে ছড়িয়ে দিবে।
কিয়ামতের আগ দিয়ে দাজ্জাল তার বিভিন্ন ফিতনা পুরা পৃথিবীতে ছড়িয়ে দিবে।
এবং আপনারা জানলে অবাক হবেন, বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের এই AI ফিতনা।
এবং আপনারা জানলে অবাক হবেন, বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের এই AI ফিতনা।
এটা কেন বললাম আমি?
এটা কেন বললাম আমি?
হাদিসের মধ্যে এসেছে দাজ্জালকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করবে যে ক্ষমতার ফলে দাজ্জাল পুরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, সবার কাছে পৌঁছে যাবে।
হাদিসের মধ্যে এসেছে দাজ্জালকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দান করবে যে ক্ষমতার ফলে দাজ্জাল পুরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, সবার কাছে পৌঁছে যাবে।
আবার আল্লাহ তাআলা এই দাজ্জালকে এত বেশি ক্ষমতা দান করবে, দাজ্জাল একটা মানুষকে জায়গায় হত্যা করে ফেলবে, আবার ওই জায়গাতে ওই মানুষটাকে আবার জীবন দান করবে, আবার তাকে জীবিত করে ফেলবে।
আবার আল্লাহ তাআলা এই দাজ্জালকে এত বেশি ক্ষমতা দান করবে, দাজ্জাল একটা মানুষকে জায়গায় হত্যা করে ফেলবে, আবার ওই জায়গাতে ওই মানুষটাকে আবার জীবন দান করবে, আবার তাকে জীবিত করে ফেলবে।
এবং এটা দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে যাবে, অনেকেই তার দলে সায় দিবে, অনেকেই তাকে রব বলে স্বীকার করবে।
এবং এটা দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে যাবে, অনেকেই তার দলে সায় দিবে, অনেকেই তাকে রব বলে স্বীকার করবে।
এবার দেখেন AI কেমন করে দাজ্জালের ফিতনা।
এবার দেখেন AI কেমন করে দাজ্জালের ফিতনা।
এই এআইটা হচ্ছে বর্তমান এমন একটা টুলস, এটা এমন একটা তথ্য প্রযুক্তি।
এই এআইটা হচ্ছে বর্তমান এমন একটা টুল, এটা এমন একটা তথ্য প্রযুক্তি।
একজন মানুষ, যে মানুষটা কোনো অস্তিত্বই নাই, যে মানুষটা মারা গিয়েছে, যে মানুষটা পৃথিবীতে বেঁচে নাই, ওই মানুষটা জাস্ট একটা পিক দিয়ে, জাস্ট একটা ছবি দিয়ে এই AI আবার তাকে নতুন করে জীবিত করছে।
একজন মানুষ, যে মানুষটা কোনো অস্তিত্বই নাই, যে মানুষটা মারা গিয়েছে, যে মানুষটা পৃথিবীতে বেঁচে নাই, ওই মানুষটা জাস্ট একটা পিক দিয়ে, জাস্ট একটা ছবি দিয়ে এই AI আবার তাকে নতুন করে জীবিত করছে।
এটা দেখছেন না আপনারা?
এটা দেখছেন না আপনারা?
মানুষের জাস্ট একটা ছবি নেওয়া হচ্ছে, একটা পিক নেওয়া হচ্ছে, ওই মানুষটাকে আবার নতুন করে জীবিত করা হচ্ছে।
মানুষের জাস্ট একটা ছবি নেওয়া হচ্ছে, একটা পিক নেওয়া হচ্ছে, ওই মানুষটাকে আবার নতুন করে জীবিত করা হচ্ছে।
মনে হচ্ছে ওই মানুষটা মারাই যায় নাই, সে আবার জীবিত হয়ে গিয়েছে।
মনে হচ্ছে ওই মানুষটা মারাই যায়, সে আবার জীবিত হয়ে গিয়েছে।
এটা হচ্ছে দাজ্জালের একটা অনেক বড় ক্ষমতা।
এটা হচ্ছে দাজ্জালের একটা অনেক বড় ক্ষমতা।
দাজ্জালের ফিতনা, এটা অনেক বড় ফিতনা।
দাজ্জালের ফিতনা, এটা অনেক বড় ফিতনা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নবী তার নিজ কওমের জন্য এই দাজ্জালের ফিতনা থেকে পানাহ চেয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নবী তার নিজ কওমের জন্য এই দাজ্জালের ফিতনা থেকে পানাহ চেয়েছেন।
এই দাজ্জালের ফিতনা অনেক ভয়ঙ্কর একটা ফিতনা।
দাজ্জালের ফিতনা অনেক ভয়ঙ্কর একটা ফিতনা।
এই দাজ্জালের ফিতনায় যারা পড়বে তাদের ইমানটা বাঁচানো অনেক কঠিন হয়ে যাবে প্রিয় ভাইয়েরা।
এই দাজ্জালের ফিতনায় যারা পড়বে তাদের ঈমানটা বাঁচানো অনেক কঠিন হয়ে যাবে ভাইয়েরা।
এজন্য যদি দাজ্জাল ফিতনা থেকে বাঁচতে চান, যদি নিজেকে ইমানদার করে নিজের জীবনটা শেষ করতে চান, তাহলে ছোট্ট একটা আমল শিখিয়ে দিই।
এজন্য যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চান, যদি নিজেকে ঈমানদার করে নিজের জীবনটা শেষ করতে চান, তাহলে ছোট্ট একটা আমল শিখিয়ে দিই।
এই আমলটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে।
এই আমলটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে।
সে আমলটা হলো প্রতি শুক্রবার সূরাতুল কাহাফ তেলাওয়াত করবেন।
সে আমলটা হলো প্রতি শুক্রবার সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে।
যে ব্যক্তি সূরাতুল কাহাফের শুরুর 10 আয়াত অথবা শেষের 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে।
যে ব্যক্তি সূরাতুল কাহাফের শুরু 10 আয়াত অথবা শেষের 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার মুত্তাকি বান্দা হিসেবে এই পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার মুত্তাকি বান্দা হিসেবে এই পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করুন।
সবাই পড়ছি আমিন।
সবাই।